দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটা গরু দামাদামি চলছে দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, কালকে আমার ভাই আসছিল, ওই ভাইয়ের জন্য আজকেও কেনাকাটা করতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা শেষে কথা বলবো ভাইয়ের সাথে। দেখছিলাম এখানে। আচ্ছা কত বলছেন এটা?
ও ভাই 100 না ভাঙতে বললাম 120।
কত চাইছে উনি? 120। আমরা দেখছিলাম এখানে
দেশি আরিয়ানা দেবী, দেশির ভিতর যেটা নাবি কম।
দামাদামি চলছে। আমরা দেখছিলাম সেই গরু,
সেই গরু ভাই, হ্যাঁ সেই গরু, শখের গরু না, শখের গরু, দুই দাঁত করিয়া, দুই দাঁত।
শখের গরু, দুই দাঁত করিয়া, দুই দাঁত। আমরা দেখছিলাম এখানে শখের গরু দুই দাঁত করে। কয়টা শাহাবুর ভাই? কয়টা?
ভাই তিনটায়, ভাই তিনটা।
তিনটাই।
ভাই দুলে ভাই কয়েক আগে ওইনের স্বামী
তিনটাই।
160 করে বললাম ভাই,
হয় দুলে ভাই, আজকে কতদিনকার সম্পর্ক না সে জিজ্ঞাসা করো।
160। কত চাইছে উনি?
200 পার।
কারণ এই গরু খালি 10,000 টাকা কিনছে, সকল থাকি আমার দুলে ভাই কইব না, ওই আমার পরিচয় করে দিছে ফারুক ভাই।
200 পার। আচ্ছা 200 পার চাইছে।
নাম্বার ওয়ান গরু, নাম্বার ওয়ান। বিয়ে যদি নেয় মানুষও সাদা, গরুও সাদা,
আচ্ছা মানুষের সাদা, গরু সাদা।
গরুও সাদা।
আচ্ছা
চাইলে ভাই 90, 85।
দেখছিলাম
কয় মন আছে? 6.5 মন তো গোস্ত আছে, 30,000 টাকা মন। পোষার গরু, ভালো মানের গরু, ভালো মানের গরু 30,000 টাকা মন।
পোষার গরু, ভালো মানের গরু, 30,000 টাকা মন।
20-25 করলে কাম হবি না। 15,000 দাম, 150, 65, 70 হবে।
আমরা দেখছিলাম এখানে মানের গরু দুই দাঁত।
মানের গরু, মানের দুই দাঁত, 1 কেজি না বাড়লে টাকা নেবো না, টাকা নেবো না, ইনকে গ্যারান্টি জুতো খামারত গরু দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি যুক্ত খামারে দেবেন।
হ্যাঁ, সুটটা দেয় লম্বাটা কতটা,
আচ্ছা
150 দেওয়া যাবে?
1 কেজি বাড়বে।
150 দেওয়া যাবে?
90 দাম, তাইলে দাম করলে 90 না
55,
55,
70 হবি না,
60।
60, এই যে 60-এ উঠে গেছে।
70 হবি না, দিয়ে গেছে।
আচ্ছা
দেখেন বেচেন, দামটা বলে গেলাম, দেখেন
বলো ওমার টার্গেট, ও তার যেটা টার্গেট বলা যাবে না, ও 150 বলতে পারে, এটা 30,000 টাকা মন।
হ্যাঁ 60। হ্যাঁ
দিলে দেন ভাই।
ওটা কুরবানির বেচাবে 250।
দেখছিলাম খামার উপযোগী ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি।
ওটা থেকে এটা 5,000 আরো কম দেয়। আর এক করে গেছে, এক করে গেছে। হ্যাঁ, গরু জাত দেখেন, নাম্বার ওয়ান গরু, নাম্বার ওয়ান।
নাম
ওদিকে আড়ে হাড়ে দেখেন, কেনা বজরা গরু আনি নাই।
যাবে দেখেন
আরে বড় আড়ে হাড়ে দেখা, পোষার সামের গরু।
সব সামার গরু,
কাস্টমার কথা কইলে আর মূল্য আছে, না হলে মূল্য নাই। এটা তো কুরবানির জিনিস, পারফেক্ট ভাই। দেখেন
পারফেক্ট।
বলে চারটায় দেন ভাই,
নেন চারটে নাও।
আমি বলছি দেখেন দেওয়া যাবে।
এলে একটা দাম কত? 150।
দেখছিলাম
এটা কত ভাই?
কত বলছেন?
90 ভাই, 90 হয়েছে ভাই কয়েকটা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলেন আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে
এই ছোট এই ছেলে ভাই মেরে টিকটক বানাও এটা।
শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেব। তাহলে সাবুর ভাই টোটাল কয় পিস হলো?
ও ভাই আজকে 6 পিস,
আজকে 6 পিস। গতকালকে কয়টা হয়েছে?
গতকালকে 5 পিস।
গতকালকে 5 পিস, আজকে 6 পিস।
হ্যাঁ, ওনারা আসছিল মনে 50-55-এর মধ্যে গোটা 20-25 গরু নেবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
তা আসে দেখতে বড় গরুর বাজার একটু না ডাউন, তা বড় ওই জন্য নিল ভাই।
হ্যাঁ হ্যাঁ।
মানে 20টার জায়গাতে এখানে 12টাতে এনাফ করেছে ওরা।
আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
আচ্ছা, শাহাবুর ভাই সন্ধান কিভাবে পাইলেন?
অনলাইনে।
অনলাইনে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো শাহাবুর ভাই?
খুব ভালো, খুব ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, শাহাবুর ভাই কেনাকাটার ধরনটা কেমন?
আচার ব্যবহার, খানা পানি সব দিকে খুব ভালো,
সব দিক দিয়ে পারফেক্ট।
ভাই বাসায় এসেছিলাম আমরা।
সব দিকে পারফেক্ট।
বাসায় ছিলেন?
গতকাল ওনার বাসায় ছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি সব দিকে সন্তুষ্ট আছেন তো নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাবুর।
দোয়া তো ভাই করে দেবে এখানে অরিজিনাল মালিক হলো ইনি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
হ্যাঁ, ওনার সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার কাছে কেমন মনে হচ্ছে আসলে শাহাবুর ভাই লোক কেমন মনে হইলো?
ইনশাআল্লাহ ভালো ভালো, অনেক ভালো, যা ভাবছি তার চেয়ে বেশি ভালো।
অনেক ভালো। আচ্ছা, যা ভাবছেন তার চেয়ে বেশি ভালো না? আচ্ছা, তো এটা কত হয়েছে শাহাবুর ভাই?
ভাই এটা হচ্ছে 60,500।
60,500। 60,500, সুন্দর। 60,500 গরুটি 60,500।
বাচ্চা ভাই, বাচ্চাটা খুব স্কুলের চিপ ভাই, দেখেন।
বাচ্চাই এক্সক্লুসিভ।
আরে হালকা ভালো হইতে
হ্যাঁ এই যে দেখেন
এই যে এই যে এই যে এই যে পার্সেল, সেই মালিকের কাছে আসলো।
ভাই, আয় আয়
আচ্ছা, ওই পাশে কটা আছে দেখি তো, চলেন তো।
আসবে পাশে একবারে চিপ রেট গরু ভাই,
এই যে এখানে দেখছিলাম 100, 106, 106 অনলি
মাত্র 106, 106। জি ভাই, এটাও 106।
106।
গরুটা সুন্দর করে দেখা।
সুন্দর করে 106,
এই যে ভাই, এটা 106।
106, 106।
দেখেন গরুর এক দেখছেন ভাই? জি
আচ্ছা,
এই ভাই 75।
75,
দেখেন গরুর এটা বিশাল ভাই।
75।
এই যে এটা ভাই দেখেন কত বড় গরু।
হাই ভোল্টেজ, সেই ভোল্টেজ গরু এটাই।
হ্যাঁ দেখছেন ভাই?
আচ্ছা, কত হয়েছে এটা?
ভাই 10 10 দেখছেন?
হ্যাঁ, 10, 110, 110।
10
হাই পার্সেন্টের গরু 110। আচ্ছা, এটা কত হয়েছে?
12।
12, 12, 12।
দেখেন খালি। হ্যাঁ এই যে দেখেন ভাই
আচ্ছা,
220।
220 দুইটাই, দুইটাই 220।
ও এটা 113 ভাই।
একটা 113। আচ্ছা, 113, সরি 113।
হ্যাঁ আর 100, এটা হচ্ছে 107।
আর ওই পাশেরটা 107। এই মিলে 220। আচ্ছা, এই মিলে 220 দুটি। আচ্ছা সাবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যে বাইকদের যেমন করে দিচ্ছে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
01300171309। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আমার ইমো নাম্বার আছে ভাই, 01786261832।
ঠিক আছে। আচ্ছা, আমি নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে?
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে
ওগুলো দেখেন তো ভাই, আর একটু ভালো করে দেখেন ভাই।
সেই ভোল্টের গরু।
খালি কর না ভাই। হ্যাঁ দেখছেন, দূর থেকে ভালো করে দেখান। হ্যাঁ হ্যাঁ
সেই ভোল্টের গরু এগুলো। আচ্ছা ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্তই।